রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার ২য় অধ্যায়ের ১৬ নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি ব্যাখ্যা সহ। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এতক্ষণ দেহ দেহির যে বিবেচনা করা হলো সেটি ভগবান ভিন্নভাবে পরবর্তী তিনটি শ্লোকে বর্ণনা করেছেন। না সত বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে সত, উভয়রূপী দৃষ্ট হন্তস্তনয়স্ত তদর্শিভি। এটি হলো প্রথম শ্লোক। অর্থাৎ তিনি বলছেন অসৎ বস্তুর ভাব অর্থাৎ অস্তিত্ব নেই, সৎ বস্তুর অনস্তিত্বও নেই। তত্ত্বদর্শী মহাপুরুষগণ এই দুটিরই পরিণতি অর্থাৎ এই দুটিকে তত্ত্বত্ব দেখছেন অর্থাৎ অনুভব করছেন। ব্যাখ্যা, এখানে ভগবান ভূ সত্তায়াম অসভুবি সৎ অসৎ এবং বিত সত্তায়াম অর্থাৎ বিদ্যাতে এই তিনটি সত্তাবাচক ধাতুর প্রয়োগ করেছেন। নিত্য সত্যের দিকে লক্ষ্য করানোর জন্য এই তিনটি ধাতুর প্রয়োগ করা হয়েছে। না শত বিদ্যতে ভাব, এটির অর্থ হল উৎপত্তির পূর্বে শরীর ছিল না, মৃত্যুর পরেও থাকবে না এবং বর্তমানে প্রতি মুহূর্তে তা লয় প্রাপ্ত হচ্ছে। এর তাৎপর্য হচ্ছে এই যে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান এই তিন কালে শরীর কখনোই স্থায়ী রূপে একই রূপে থাকে না, সুতরাং এটি অসৎ। এইভাবে এই সংসারেরও কোনো স্থায়িত্ব নেই, সুতরাং এটিও অসৎ। শরীর হলো জগৎ সংসারের একটি ছোট্ট প্রতীক, সেজন্য শরীরের পরিবর্তনের দ্বারা জগৎ সংসার মাত্রই যে পরিবর্তনশীল তা প্রমাণিত হয়। অর্থাৎ এই জগতের আগে অনস্তিত্ব ছিল এবং পরেও অনস্তিত্ব থাকবে এবং বর্তমানেও এটি নস্তির পথেই যাচ্ছে। জগৎ সংসার কালরূপী অগ্নিতে কাষ্ঠবৎ নিরন্তর দগ্ধ হচ্ছে। কাষ্ঠ দগ্ধ হলে কয়লা এবং ভস্ম অবশেষে থাকে, কিন্তু জগৎ সংসারকে এই কালরূপী অগ্নি এমন বিশেষ নিয়মে দগ্ধ করে যে আর কয়লা বা ভস্ম কিছুই অবশিষ্ট থাকে না, জগৎকে লয় করে দেয়। তাই বলা হয়েছে যে অসৎ এর সত্তা বা স্থায়িত্ব নেই। যেটি সৎ বস্তু তার লয় হয় না, অর্থাৎ দেহ যখন উৎপত্তি হয়নি তখন দেহি ছিল।
দেহ নাশ হলেও দেহি থাকবে। বর্তমানে দেহ পরিবর্তিত হতে থাকলেও দেহি একইভাবে বিরাজমান আছে। এই নিয়মে জগৎ সংসার যখন সৃষ্টি হয়নি তখনও পরমাত্মা যে তত্ত্ব তা ছিল। জগৎ লয় প্রাপ্ত হলেও পরমাত্মার তত্ত্ব থাকবে। বর্তমানে পরিবর্তনশীল জগতে পরমাত্মার তত্ত্ব যেমন তেমনই রয়েছে। জগৎ সংসারকে আমরা একবারই একটি রূপে দেখতে পারি, দ্বিতীয়বার নয়, কারণ জগৎ সর্বদাই পরিবর্তনশীল। সেই জন্য এক মুহূর্ত পূর্বে বস্তুটি যেমন ছিল পর মুহূর্তে সেই রূপে থাকে না। যেমন সিনেমা দেখার সময় পর্দার ওপর দৃশ্য স্থির দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তাতে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। মেশিনে ফিল্মটি বেগে চালিত হওয়ায় এই পরিবর্তন আমাদের চোখে ধরা পড়ছে না। এর থেকে আরও বড় মর্মকথা এই যে প্রকৃতপক্ষে জগৎকে একবারও দেখা যায় না, কারণ শরীর, ইন্দ্রিয় সকল, মন, বুদ্ধি ইত্যাদি যে সকল করণ দ্বারা আমরা জগৎকে দেখি, অনুভব করি, সেই করণও জগতেরই। সুতরাং বাস্তবে জগতই জগৎকে দেখে। যিনি শরীর এবং জগৎ সংসার হতে সর্বতোভাবে সম্পর্ক রহিত, সেই স্বস্বরূপ দ্বারা জগৎ কখনো পরিলক্ষিত হয় না। অর্থাৎ এই স্বরূপে জগতের প্রতীতি নেই, সংসারের সম্বন্ধ থেকেই সংসারের প্রতীতি হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে স্বরূপের সংসারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, জগৎ সংসারের সাহায্য ব্যতিরেকে চেতন স্বরূপের কিছুই করা সম্ভব নয়। এর দ্বারা প্রমাণিত হয় যে ক্রিয়াগুলি জগৎ সংসার দ্বারা সংগঠিত, স্বরূপের দ্বারা নয়। স্বরূপের ক্রিয়াগুলির সঙ্গে কোনো সম্পর্কই নেই। জগৎ সংসারের বাস্তবিক রূপ হল ক্রিয়া এবং পদার্থ। যখন ক্রিয়া বা পদার্থ কারো সঙ্গে স্বরূপের সঙ্গে সম্পর্ক নেই, তখন প্রমাণিত হয় যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি সহ সমস্ত জগতেরই নাশ হয়। শুধুমাত্র পরমাত্মার তত্ত্বেরই সত্তা রয়েছে, যা নির্লিপ্ত রূপে সব কিছুর প্রকাশক ও আধার। সৎ অসৎ, দেহি দেহের তত্ত্ব অনুভবকারী মহাপুরুষগণ এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে শুধুমাত্র সৎ তত্ত্বই বিদ্যমান।
অসৎ বস্তুর তত্ত্ব সৎ এবং সৎ বস্তুর তত্ত্বও সৎ, অর্থাৎ দুটি তত্ত্বই হল এক। সৎ ভাব রূপে দুই তত্ত্বই এক। সুতরাং সৎ এবং অসৎ এই দুটি যিনি তত্ত্বত্ব জেনেছেন, সেই তত্ত্বদর্শী মহাপুরুষদের গোচরে একমাত্র সৎ তত্ত্বই আছে। অসৎ এর সত্তা বলে যেটিতে ধারণা জন্মায়, বাস্তবে সেটি সৎ এর সত্তা। সতের সত্তাতেই অসৎকে ভগবান বলে ধারণা হয়। এই সৎকে পরাপ্রকৃতি পুরুষ বলা হয়, অক্ষরও বলা হয় এবং সৎকে অপরা প্রকৃতি, ক্ষেত্র প্রকৃতি এবং ক্ষরও বলা হয়। অর্জুনও সম্ভাব্য শরীর নাশের জন্য শোক করেছিলেন যে যুদ্ধ করলে স্বজনবর্গ সকলে মৃত্যু মুখে পতিত হবেন। তাতে ভগবান জিজ্ঞাসা করলেন যে যুদ্ধ না করলে এদের কি মৃত্যু হবে না? যা অসৎ তা তো মরবেই এবং সর্বক্ষণই মরছে, কিন্তু এর মধ্যে যেটি সৎ রূপে থাকে তার কখনো নাশ হয় না। সেই জন্য অবুঝের মতো শোকগ্রস্ত হওয়া অর্জুনের পক্ষে একেবারেই উচিত নয়। একাদশ শ্লোকে বলা হয়েছে যে মৃত বা জীবিত কারোর জন্যই প্রকৃত পণ্ডিত ব্যক্তিগণ শোক করে না। দ্বাদশ ত্রয়োদশ শ্লোকে দ্বিতীয় ভাবে বলা হয়েছে যে দেহের নিত্যতার বর্ণনা আছে এবং তাতে ধীর শব্দটি ব্যবহৃত হয়েছে। চতুর্দশ পঞ্চদশ শ্লোকে জগতের অনিত্যতার বর্ণনা আছে এবং এতেও ধীর শব্দটি ব্যবহৃত হয়েছে। তেমনি ষোড়শ শ্লোকে সৎ অসতের বিবেচনা করা হয়েছে এবং এতে তত্ত্বদর্শী শব্দটি ব্যবহৃত হয়েছে। এই শ্লোকগুলিতে পণ্ডিত, ধীর, তত্ত্বদর্শী পদ ব্যবহারের তাৎপর্য এই যে, যে বিবেক সম্পন্ন এবং বুদ্ধিমান হয় তার শোক হয় না। যদি কারো শোক হয় তাহলে বুঝতে হবে সে বিবেকমান আর বুদ্ধিমান একেবারেই নয়। অস্তিত্ব মাত্রই সৎ এবং অস্তিত্ব ব্যতীত যা কিছু প্রকৃতি ও প্রকৃতির কার্যাদি আছে সেগুলি সব অসৎ, অর্থাৎ পরিবর্তনশীল। যে মহাপুরুষগণ সৎ অসৎ উভয়ই তত্ত্বত্ব জেনেছেন, অর্থাৎ যাদের সর্বভূতের আত্মভাব রয়েছে, তাদের দৃষ্টিতে অসতের কোনো অস্তিত্ব নেই এবং সতের কোনো অভাব নেই, অর্থাৎ অস্তিত্ব ব্যতীত আর কিছুই নেই। ভগবান চতুর্দশ ও পঞ্চদশতম শ্লোকে শরীরের অনিত্যতার বর্ণনা করেছেন। সেই কথাটি এই স্থানে না শত বিদ্যতে ভাব পদটির দ্বারা বলা হয়েছে। এবং দ্বাদশ ত্রয়োদশ শ্লোকে শরীরের অর্থাৎ দেহের অনিত্যতার বর্ণনা করেছেন, সেটি এখানে না ভাব বিদ্যাতে শতপদের দ্বারা বলা হয়েছে।
না সত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে সত। এই 16টি অক্ষরে সমস্ত বেদ, পুরাণ এবং শাস্ত্রাদির তাৎপর্য লুক্কায়িত আছে। অসৎ এবং সৎ এই দুটিকেই প্রকৃত এবং পুরুষ, ক্ষর, অক্ষর, শরীর, শরীরী, অনিত্য, নিত্য, বিনাশশীল, অবিনাশী ইত্যাদি বিভিন্ন নামে ব্যবহৃত করা হয়েছে। দেখা, শোনা, বোঝা, চিন্তা করা, ঠিক করা ইত্যাদি যত কিছু কাজ সবই অসৎ। যার সাহায্যে দেখা, শোনা, চিন্তা ইত্যাদি করা হয় তাও অসৎ, এবং যে দেখে নেয় এবং সেও অসৎ, যে দেখে সেও অসৎ। এই 16 অক্ষরের শ্লোকার্ধটিতে তিনটি ধাতু প্রয়োগও রয়েছে, যেমন ভূ সত্তায়াম, যেমন অভাব এবং ভাব। দ্বিতীয়ত হল অশ্বভূবি, যেমন অসৎ এবং সৎ। আর তৃতীয়ত হল বিদ সত্তায়াম, যেমন বিদ্যতে এবং ন বিদ্যতে। যদিও এই তিনটি ধাতুর মূল অর্থ এই যে অস্তিত্বই অর্থাৎ সত্তা, তবুও সূক্ষ্মভাবে এই তিনটির জন্য পৃথক অর্থ প্রকাশ করে, যেমন ভূ ধাতুর অর্থ উৎপত্তি, অস ধাতুর অর্থ অস্তিত্ব এবং বিদ ধাতুর অর্থ হল বিদ্যমান। না শত বিদ্যতে ভাব পদটির অর্থ হল অসতের অস্তিত্ব বিদ্যমান নেই, বরং অসতের অভাবই বিদ্যমান, কারণ এর নিত্য পরিবর্তন হতে থাকে। অসৎ বর্তমান নেই, অসৎ উপস্থিত নেই, অসৎ প্রাপ্ত নয়, অসৎকে পাওয়া যায় না, অসৎ সর্বদা থাকে না, অসতের স্থিতি নেই। যে বস্তু উৎপন্ন হয় তা অবশ্যই বিনাশপ্রাপ্ত হবেই, এটি হলো নিয়ম। উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই তার বিনাশ শুরু হয়ে গেল। এ এত দ্রুত তার বিনাশের দিকে সে এগিয়ে যায় যে একে দ্বিতীয়বার কেউ একই রূপে দেখতে পায় না। অর্থাৎ প্রথমবার তা যেমনভাবে দেখা যায়, দ্বিতীয়বার ঠিক তেমনভাবে দেখা যায় না। সিদ্ধান্ত হলো এই যে বস্তু কোনো সময় বিনাশ আর কোন সময় যে তা সর্বদাই বিনাশ হতেই রয়েছে তা আমরা নিজের চোখেই দেখতে পাই। সুতরাং জগৎ সর্বদাই বিনাশীল, এতে যতই অস্তিত্ব ও গুরুত্ব প্রদান করা হোক, প্রকৃতপক্ষে জগৎ বিদ্যমান নয়। অসৎকে প্রাপ্ত করা যায় না, কখনো প্রাপ্ত করা যায়নি এবং যাবে না, কারণ অসৎকে প্রাপ্ত করা সম্ভবই নয়।
না ভাব বিদ্যতে সত পদটির অর্থ হল সতের অভাব বিদ্যমান নয়, সতের ভাব চিরবিদ্যমান, কারণ এর কখনোই অভাব পরিবর্তন হয় না। কারণ যার অভাব বা পরিবর্তন হয় তাকে সৎ বলা যায় না। সতের অস্তিত্ব নিত্যই বিদ্যমান। সৎ নিত্য বিদ্যমান, অব্যয়, নিত্যপ্রাপ্ত, একে নিত্যই পাওয়া যায়, নিত্য উপস্থিত, কেননা দেশ কাল বস্তু ইত্যাদি অসৎ, কিন্তু সৎ সর্বদা একইভাবেই বিরাজমান থাকে, এতে কখনো বিন্দুমাত্র পরিবর্তন হয় না এবং কোনো ঘাটতিও আসে না। সুতরাং সৎ সর্বদাই পরিবর্তনীয় নয়, সৎ অপরিবর্তনীয়। পরমাত্মা তত্ত্বকে যখনই অস্বীকার করা হোক, যতই উপেক্ষা করা হোক, তার প্রতি যতই বিমুখতা আসুক, যতই অবজ্ঞা করা হোক, যত যুক্তিতর্কের সাহায্যে তাকে খণ্ডন করা হোক, প্রকৃতপক্ষে তার অভাব বা পরিবর্তন হয় না, হওয়া সম্ভবই নয়। সতের পরিবর্তন কেউ কখনো করতে পারে না। তত্ত্বদর্শী মহাপুরুষগণ এই সৎ তত্ত্ব উৎপন্ন করেনি, তারা এটি অনুভব করেছেন। অর্থাৎ অসতের অভাব এবং সতের ভাব উভয় তত্ত্বই যারা জানেন, সেই জীবনমুক্ত তত্ত্বজ্ঞ মহাপুরুষগণ একমাত্র সৎ তত্ত্বই দেখে থাকেন, অর্থাৎ সত স্বাভাবিক যে একই বিরাজমান তাই অনুভব করেন। অসতের তত্ত্বত্ব সৎ আর সতের তত্ত্বত্ব সৎ। এটি জানার পর ওই সব মহাপুরুষদের দৃষ্টিতে এর এক সৎ তত্ত্ব বিরাজ করা ব্যতীত আর কোনো কিছুই পৃথক সত্তা বা অস্তিত্ব থাকে। অসতের অস্তিত্ব বিদ্যমান না হওয়ায় তার অভাব এবং সতের অভাব বিদ্যমান না হওয়ায় তা ভাবসিদ্ধ হয়ে যায়। এর তাৎপর্য হলো এই যে অসৎ বলে কিছুই নেই, শুধুমাত্র সতই বিদ্যমান। এই সৎ তত্ত্বে দেহ বা দেহির কোনো প্রভাব নেই। যতক্ষণ অসতের সত্তা থাকে ততক্ষণ বিবেক থাকে। অসতের অস্তিত্ব দূর হলে বিবেকই তত্ত্বজ্ঞানে পরিণত হয়। এর মধ্যে উভয় রূপী দৃষ্ট হন্তস্তনয়স্ত তত্ত্বদর্শিভি, এর মধ্যে উভয় রূপী তে বিবেক, অন্ততে তত্ত্বজ্ঞান আর দৃষ্টতে অনুভব থাকে। অর্থাৎ বিবেকে তত্ত্বজ্ঞান পরিণত হয়ে গেলে শেষ পর্যন্ত শুধুমাত্র সত্তাই থাকে, শুধু অস্তিত্ব বা সত্তা ব্যতীত আর কিছু নেই। জ্ঞান মার্গের এটি সর্বোচ্চ সিদ্ধান্ত।
অসতের অস্তিত্ব নেই এই কথা যেমন সত্য, সতের অভাবও নেই এই কথাও তেমনই সত্য। সৎকে স্বীকার করা হলো সাধকের কাজ। সাধকের অনুভূতি হোক বা না হোক, সৎকে তাকে স্বীকার করতেই হবে। আছে কে স্বীকার করা এবং নেই কে অস্বীকার করা, একেই বলা হয় বেদান্ত। বেদগুলির প্রকৃত নির্যাস। জগতে ভাব এবং অভাব দুটি দেখা গেলেও অভাবই প্রাধান্য পায়। পরমাত্মাতে ভাব এবং অভাব দুই প্রতিভাত হলেও ভাবই মুখ্য। জগতে অভাবের মধ্যে ভাব অভাব এবং পরমাত্মাতে ভাবের মধ্যে ভাব অভাব বিরাজ করে। অন্যভাবে বলতে গেলে জগতে নিত্য বিয়োগের মধ্যে সংযুক্তি বিযুক্তি থাকে, আর পরমাত্মার নিত্য যোগের মধ্যে যোগ বিয়োগ থাকে। সুতরাং জগতে অভাবই থাকে আর পরমাত্মাতে থাকে ভাব। রাধে রাধে। এই ছিল আজকের কথা, যা পড়ে শোনালাম। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।